মাইজভান্ডারে বন্ড এক ফাড়া বসবাস করে, এই নাকি আলেম। সেই আলেমের কি আজকে কিছু কথা বলবো, তাহলে শুরু করা যাক। শুরু করি, আগে বিস্তারিত শুনি কি বলে।
জিম হা, এটা হইল হাই হুটকি, হাই হুটকি।
এগুলা কি কোনো কোরআন হাদিসের কথা নেই? হাতে বলে হুট কি? এখন আপনারা জনগণের কাছে আমার দাবি, হেরে কি রেস্টুরেন্টে বন্ধে কোনো জায়গাত নিয়ে মারান লাগেনি ফুটকি? অল বাংলাদেশের যত বন্ধু বান্ধব আছে সবাই দিয়ে হেরে ফুটকি মারান লাগেনি? হ্যাঁ কি কয়, হাতে বলে হুটকি, এটা কোনো ভাষা হইল? তারপরে নেক্সট বাতিজা শুরু করো।
হামজার পরে ওকে ডাবের মতো হা আছে, গোল হা আছে না নাই বাবা? গোল হা ডাবের মতো। এটা।
হামজার পরে বলে ডাবের মতন। আচ্ছা এটা কোনো কথা হইল? হ্যাঁ মনে হয় হারামভাবে মানুষে হেরে ডাব আইনা দিছে, খাইছে, নাইলে চুরি করে আনছে, এখন এটা নিয়ে ডাব নিয়ে লাগাইছে। এছাড়া আর কোনো প্রশ্নের মাথাতে আসে না। আচ্ছা।